হচ্ছে। দেখুন অনেক ইউটিউবার আইছে, এই একটা ভাই, এই যে আর একজন আইছে। এদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে MR fishing vlog, MR fishing live, ভুল হয়েছে,
কাটি দে কাটি দে কাটি দে কাটে কাটে বলে কাট কাট
এটা লাইভ, লাইভ, এটা বললে সমস্যা নাই। এই দেখেন কি জেল, সবাই মারতিছে। দেখেন অনেক মানুষ আছে এই জায়গা। গেছে রে।
তুমি অত কথা বলো
মাছ আমার কথা মুট মরি যায়, খেতে ব্যস্ত হয়ে তোরা মরি দেখবি।
চুপচাপ খালি বাস পাইরে যাও।
মহাজনের মাল দেবে আমাকে,
তোমার পরিচ লেগে তোর মাইক চল যাতে থাক।
তুমি হরে গরো খালি টোটো কোম্পানির সদস্য।
এটা কি জেল না কি বলে?
ভাই দিল তো দোয়া সাহেব আপনি নিজে আমাকে সাইজ করে
হ, জেলই তো। যাদের এরকম মাছ দরকার কিনবেন, এই নাম্বার দেওয়া থাকবে, সবাই এই নাম্বারে যোগাযোগ করলে এরকম মাছ পাবেন, ভালো ভালো মাছ।
ভিডিওটা লিখে রেখে মাল্লু পায়
আমার মামা করছে ভিডিও যেটা পাই না আপনার ঘরে আমাদের 700 ধরে ব্যবসা করা লাগবে।
এই খাবার আর চুপ করে রাখতে ভিডিও
জানিস জীবনে তুই দেখ না নে কেনে।
কি হরে দাও তো ভালো দাঁতের শেষ হয়ে।
কি আবার কেন কি বেরিয়েছে? কেন কি বেরিয়েছে? ওর মাছ বেরিয়েছে সকাল 10টা বাজে। মাছ।